নমস্কার বন্ধুরা, লাইভে এসে গেছি আজকে। হুম, আজকে রবিবার ছিল তাই একটু তাড়াতাড়ি লাইভে এসেছি বন্ধুরা। অন্যদিন তো রাত্রি এগারোটায় আসি, আপনারা জানেন সকলেই। তো আজকে ভাবলাম একটু সন্ধ্যের দিকে লাইভে আসি, কারণ ঠান্ডাটাও বেশ জমিয়ে পড়েছে আজকে। এখন একটু ফ্রি আছি, ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প গুজব আড্ডাটা এখন করি। দেখি আশা করি বন্ধুরা আসে কিনা। নতুন সময়, জানি কতজন বন্ধু আসবে ঠিক বুঝতে পারছি না, তবে দেখা যাক। যারা আসবে তাদেরকে নিয়ে আজকের লাইভটা কিন্তু জমজমাট করে তুলবো। আশা করছি বন্ধুরা আসবে লাইভে। দেখা যাক, অপেক্ষায় আছে। এইমাত্র বন্ধুরা লাইভে যুক্ত হয়েছি। উম, উম, রবিবারের সন্ধ্যায় সকলকে স্বাগতম। আজকের লাইভে আশা করছি সমস্ত বন্ধুরা ধীরে ধীরে যুক্ত হবে। এইমাত্র লাইভে এসেছি, একটু অপেক্ষা করছি, নিশ্চয়ই বন্ধুরা আসবে। আম, তো জানি একটু অফ টাইম, কারণ রবিবারের সন্ধ্যাবেলা হয়তো সকলেই ব্যস্ত থাকবে, তবুও ভাবলাম একটু গল্প গুজব করতে তোমাদের সঙ্গে আসা। অপেক্ষায় আছি বন্ধুরা, আশা করছি আপনারা লাইভে আসবেন। আর যে সমস্ত বন্ধুরা লাইভে যুক্ত হচ্ছেন আপনারা একটু কমেন্ট করবেন বন্ধুরা, ঠিক আছে? খুব ভালো লাগছে বন্ধু যারা যুক্ত হচ্ছেন লাইভে। রবিবারের সন্ধ্যাবেলায় সকল বন্ধুদের স্বাগত। একটু আপনারা কমেন্ট করবেন যে সমস্ত বন্ধুরা যুক্ত হচ্ছেন, এবং অবশ্যই আমার লাইভ মানে জানেন সন্ধ্যাকালীন গল্পগুজব, আড্ডা, হাসি ঠাট্টা, এবং তার সঙ্গে অবশ্যই ক্রিকেটীয় আপডেটস, ক্রিকেটের আলোচনা তো থাকবেই। তো দেখা যাক বন্ধুরা, আসুন আপনারা আজকের লাইভটা জমজমাট করে তুলি সমস্ত বন্ধুরা মিলে। আর ঠান্ডা কীরকম পড়েছে বলো? এদিকে তো ভালোই ঠান্ডা পড়ে গেছে আজকে, তো খুব ঠান্ডা লাগছে বাইরে চারিদিকে। হুম।
হুম, অপেক্ষায় রয়েছি বন্ধুরা, আশা করছি আপনারা সকলে যুক্ত হবেন। যে সমস্ত বন্ধুরা যুক্ত আছেন তারা একটু কমেন্ট করবেন বন্ধুরা। হ্যালো হ্যালো দেবপ্রাণ মজুমদার, অসংখ্য ভালোবাসা তোমাকে দেবপ্রাণ লাইভে আসার জন্য। খুব ভালো লাগছে। কেমন আছো দেবপ্রাণ? আশা করছি ভালো আছো এবং খুব ভালো লাগছে তুমি লাইভে যুক্ত হয়েছো আজকে বেশ কয়েকদিন পরে। আজকে একটু অন্য টাইমে এসেছি, জেনারেলি আমি রাতের দিকে লাইভে আসি রাত্রি এগারোটায়, তো আজকে যখন এসে গেছো খুব ভালো লাগছে বন্ধু। কেমন আছো বলো তুমি? ঠান্ডা কীরকম পড়েছে? আর অনেক বন্ধুরা যুক্ত হয়ে গেছেন লাইভে, একটু বন্ধুরা স্ক্রিনটাকে ডবল ট্যাপ করবেন এবং লাইভটাকে শেয়ার করবেন বন্ধুরা। আর বলুন যে ভারতের যে সিরিজ জয় সেটা কীভাবে উপভোগ করলেন। আর মঙ্গলবার থেকেই তো আবার টি টোয়েন্টি ম্যাচ শুরু। অলরেডি হার্দিক পান্ডিয়া শুনছি বারাবাটি স্টেডিয়াম কটকে পৌঁছে গেছে প্রথম টি টোয়েন্টি ম্যাচের জন্য। All geared up for T twenty. Test series ওরা জিতেছে, ওয়ান ডে সিরিজ আমরা জিতেছি, টি টোয়েন্টিটা আমাদের জিততেই হবে ভাই। তো বন্ধুরা যারা যুক্ত আছো একটু কমেন্ট করবে বন্ধুরা, তোমরা শুধু ওয়াচিংয়ে থাকলে হবে না, একটু কমেন্ট করো আর একটু স্ক্রিনটাকে ডবল ট্যাপ করে দিও। যে সমস্ত বন্ধুরা প্রথমবারের জন্য লাইভে যুক্ত হচ্ছেন বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। খুব ভালো লাগছে রবিবারের সন্ধ্যা, শীতের সন্ধ্যায় সমস্ত বন্ধুদের জানাই আমার লাইভে স্বাগতম। খুব খুব ভালো লাগছে বন্ধুরা, তোমরা যখন যুক্ত হয়েছো একটু কমেন্ট করবে বন্ধুরা, তোমাদের কমেন্ট কিন্তু নিজেকে অনেক অনেক মোটিভেট করে লাইভে থাকার জন্য। আর একটু স্ক্রিনটাকে ডবল ট্যাপ করে দিও বন্ধুরা যারা যুক্ত আছো। এছাড়া অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে ভালোবাসা দেওয়ার জন্য তোমরা সুপার চ্যাট বা সুপার স্টিকারের মাধ্যমে এই চ্যানেলটিকে ভালোবাসা দিয়ে যেতে পারো। খুব ভালো লাগছে যারা যুক্ত হয়েছো, একটু স্ক্রিনটাকে ডবল ট্যাপ করে লাইভটাকে লাইক করে দিও। আবারও সকলকে জানাই রবিবারের শীতকালীন সন্ধ্যায় সমস্ত বন্ধুদের জানাই এই লাইভে স্বাগত। আপনারা ইউসুফ আরাফাত, হাই ইউসুফ আরাফাত, তোমাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার জানিয়ে তোমাকে সুস্বাগতম করছি আমার লাইভে। খুব ভালো লাগছে ইউসুফজি, আপনি আমার লাইভে এসে গেছেন, প্রথমবারের জন্য লাইভে আসার জন্য আপনাকে স্বাগত। একটু স্ক্রিনটাকে ডবল ট্যাপ করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আপনাদের সঙ্গে গল্প করার জন্য সন্ধ্যাবেলায় রবিবার এসে গেছি, যদিও আমার লাইভটা আমি একজন মেয়ে। আচ্ছা আচ্ছা ইউসুফ আরাফাত, আপনি মেয়ে, কোনো ব্যাপার নয়, অসংখ্য ধন্যবাদ তোমাকে লাইভে আসার জন্য। একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জেনারেলি আমি রাতের দিকে লাইভে আসি, কিন্তু আজকে যেহেতু রবিবার ভাবলাম আমার বন্ধুরা নিশ্চয়ই একটু ছুটির আমেজে আমার সঙ্গে গল্প করতে চলে আসবে, তো আপনাদের সঙ্গে এসে গেছি বন্ধু গল্প করতে। কেমন লাগছে বলুন, শীত কীরকম পড়েছে, ঠান্ডা তো খুব বেড়ে গেছে আশা করছি আপনারা নাম ছনু, আচ্ছা আচ্ছা, আপনার নাম ছনু, অসংখ্য অসংখ্য ভালোবাসা ইউসুফজি, মানে ছনু, আপনি কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন এবং রিকোয়েস্ট করব একটু স্ক্রিনটাকে শুধু ডবল ট্যাপ করবেন। আপনারা স্ক্রিনটা যেটা ভেসে উঠছে এখানে একটু ডবল ট্যাপ করবেন, লাইভটিকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। এছাড়া আপনারা যদি চান এই ছোট্ট চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য আপনারা কিন্তু অবশ্যই সুপার চ্যাট বা সুপার স্টিকারের মাধ্যমে এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। এছাড়া আপনারা মান্থলি মেম্বারশিপও নিয়ে চ্যানেলটিকে ভালোবাসা দিতে পারেন। তো একটু কমেন্ট করবেন বন্ধুরা, আপনারা কমেন্ট কিন্তু নিজেকে অনেক অনেক মোটিভেট করে। ইউসুফ আরাফাত সোনু বাংলাদেশ থেকে দেখছি, অসংখ্য ভালোবাসা। ভারতবর্ষ, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা থেকে অনেক ভালোবাসা পাচ্ছিলাম ইউসুফ। আর বাংলাদেশ থেকে অনেক বন্ধুরা লাইভে যুক্ত হয়, অনেক অনেক ভালোবাসা দিয়ে থাকেন। আপনি কি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন একটু কমেন্ট করে জানাবেন। যদি চ্যানেলটিকে এখনও না সাবস্ক্রাইব করে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। তো এত ভালোবাসা লাগছে, সন্ধ্যাবেলার অফ টাইমে লাইভে এসেছি। জানি রবিবার মানে ব্যস্ততম দিন, মানে ছুটির দিনের মধ্যেও নিজেরা নিজেদের মতো করে ব্যস্ত থাকে, তবুও কিন্তু এত বন্ধুদের ভালোবাসা পাচ্ছি, খুব ভালো লাগছে। আসানসোল দাদা বারো তেরো ডিগ্রি হয়ে গেছে, হবেই তো দেবপ্রাণ মজুমদার, খুব ঠান্ডা পড়ে গেছে। তো তুমি কিন্তু নিজের টেক কেয়ার করো। আর দেবপ্রাণ মজুমদার একটু চ্যানেলটিকে শেয়ার করে দিও, লাইভটাকে শেয়ার করে দিও। রাতের দিকে লাইভে আসার জন্য তোমাকে জানাবো অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা আমার লাইভটা ঠিক ঠিক দেখতে পাচ্ছ তো? আমার কথাগুলো ঠিক ঠিক শোনা যাচ্ছে তো? একটু কমেন্ট করে জানিও। এবং অবশ্যই বলবো যারা সুপার চ্যাট বা সুপার স্টিকার করতে পারো, আপনারা ছোটো ছোটো সুপার চ্যাট বা সুপার স্টিকারের মাধ্যমে এই চ্যানেলটিকে কিন্তু ভালোবাসা দিয়ে যেতে পারে। মনে হইতেছে স্যার কথা বলতেছে, আচ্ছা স্যার কথা বলছে না, এরকম কিছু নয়, দাদা ভাইয়ের মতো ভেবো, দাদা ভাই বলছে। তো ইউসুফ আরাফাত তোমাকে অসংখ্য ধন্যবাদ। সোনু, তুমি বাংলাদেশ থেকে লাইভটা দেখছো, খুব ভালো লাগছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব যদি না করে থাকো একটু সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিও। স্যারের মতো ভেবো না, দাদা ভাইয়ের মতো ভেবো। প্রিয় দাদা ভাই তোমার আমরা, সেইভাবেই গল্প করো। তো খুব খুব ভালো লাগছে যারা যুক্ত হয়েছো, তোমরা একটু বেশি বেশি করে কমেন্ট করো। দেবপ্রাণ তুমি একটু লাইভে কমেন্ট করো, কমেন্ট করলে কিন্তু তোমার সঙ্গে আমার যে এনগেজমেন্ট এটা অনেকটা বেড়ে যায়। একটু কমেন্ট করো তাহলে খুব ভালো লাগবে। আম, আর সুপার চ্যাট সুপার স্টিকার কিন্তু করতে পারো চ্যানেলটিকে ভালোবাসা দেওয়ার জন্য। যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে করছি ভাইয়া, ওকে ওকে ঠিক আছে, করে নিও সাবস্ক্রাইবটা, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব করো নিজেকে অনেক অনেক মোটিভেট মনে করব। বাংলাদেশ থেকে অনেক বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছে, অনেক ভালোবাসা পাই বাংলাদেশ থেকে। শুধু বাংলাদেশ নয়, ভারতবর্ষের সমস্ত প্রান্ত থেকে তোমরা ভালোবাসা দিয়ে যাচ্ছ। आप सभी लोग को मेरा चैनल में स्वागत है। आप सभी लोग के बजाय ये चैनल धीरे धीरे ग्रो कर रहा है। অ্যান্ড দাদা জেমি স্মিথ আর বেঙ্কি ওপেন করতে পারে। জেমি স্মিথ আর বেঙ্কি, হুম, আগে তো দুজনকে কেনো তুমি, জেমি স্মিথ ভেঙ্কটেশ আয়ার দুজনকে কিনলে তবে তো ওপেন করাবে। দেখা যাক কাদেরকে টার্গেট করা যেতে পারে। Jamie Smith is really really good option, আমি তো আগের ভিডিওতেও করেছি। দেবপ্রাণ, আমি কিছু ভিডিও আপলোড করেছি, আজকে একটি ভিডিও এবং শর্টস আপলোড করেছি, তুমি যদি না দেখে থাকো সেগুলো একটু দেখো।
আশা করি তোমার ভালো লাগবে। এবং ইউসুফ আরাফাত, তোমাকে বলবো তুমি একটু কমেন্ট করো, বাংলাদেশ থেকে দেখছো তো খুব ভালো লাগছে। এছাড়া আবারও বলবো সমস্ত বন্ধুরা যারা লাইভে প্রথমবারের জন্য যুক্ত হলেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ওকে দাদা দেখবো অবশ্যই, একদম একদম দেখো, খুব ভালো লাগবে আশা করি, কারণ তোমাদের অনেক ভালোবাসা পাচ্ছি। একটু কমেন্ট করে যেও এবং যদি সম্ভব হয় ছোট ছোট সুপার চ্যাট বা সুপার স্টিকার দিয়ে আপনারা এই চ্যানেলটিকে পাশে থাকতে পারেন, ঠিক আছে। এছাড়া মান্থলি মেম্বারশিপও নিতে পারেন, কারণ অনেক বন্ধুরাই অলরেডি মেম্বারশিপ নিয়ে নিয়েছে, তারা কমেন্ট করে। এছাড়া অনেক অনেক সুপার চ্যাট সুপার স্টিকার আপনাদের থেকে প্রত্যেকটা লাইভে পেয়ে যাই, খুব ভালোবাসা। তো সম্রাট সরকার, আপনি আগের থেকে মোটা হয়ে গেছো দাদা, জিম করছো নাকি? আগের থেকে মোটা হয়ে গেছো দাদা, জিম করছো নাকি? মানে জিম করলে কি কেউ মোটা হয়? মোটা নয়, ঠান্ডা পড়েছে তো প্রচুর সোয়েটার পরে আছি। হ্যাঁ, আপনি আগের থেকে মোটা হয়ে গেছো দাদা, জিম করছো নাকি? মানে বুঝতে পারলাম না, মানে জিম করলে তো মোটা হয় না, জিম করলে তো রোগা হয়। তুমি বলছো মোটাও হয়ে গেছি, আবার বলছো জিমও করছি, বুঝতে পারলাম না। তো এনিওয়ে সম্রাট সরকার, তোমাকে অসংখ্য ভালোবাসা লাইভে যুক্ত হওয়ার জন্য। সম্রাট, একটু স্ক্রিনটাকে ডবল ট্যাপ করে লাইভটাকে লাইক করে দিও, ঠিক আছে? তুমি অনেকদিন পরে লাইভে এলে, খুব ভালো লাগছে। তো যদি সম্ভব হয় তোমরা একটু বেশি বেশি করে কমেন্ট করো। কিছু মনে করলেন না, সরি। আরে ইয়ার কি মনে করবো, দাদা ভাইয়ের মতো বলেছো ইউসুফ। হ্যাঁ, জিম করলে তো মোটা হয়ে যায়, আপনি কি জানেন না ভাইয়া? হুম। না না, জিম করি না, তবে সামান্য শারীরিক চর্চা তোমাদের ভালোবাসায়, মানে যতটুকু সময় পাই একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি, এইটুকুই, আর কিছু তেমন নয়। অসংখ্য অসংখ্য ভালোবাসা বন্ধুরা যারা লাইভে যুক্ত থাকছো। এবং ইউসুফ আরাফাত, তোমাকে অসংখ্য ভালোবাসা, আশা করছি তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো। এবং সম্রাট সরকার, শুভমন গিল বডিটা কেমন, রোগা নাকি? হ্যাঁ, শুভমন গিলের বডিটা ঠিক আছে, তবে শুভমন গিল হয়তো আরেকটু মাসেল গেইন করতে পারে, একটু মাসেলটা হালকা ফুলকা আছে, মেবি একটু বডি ওয়েট বডি লিফটিং করে ম্যাসেজ মানে মাসেল গেইন করতে হতে পারে, একটু পাওয়ার হিটটাকে জেনারেট করতে হবে। টাইমিং প্লেয়ার, বাট পাওয়ারটাকে গেইন করতে হবে। But Shubman Gill is the fittest player. Okay, Gill কিন্তু রোগা, আচ্ছা আচ্ছা গিল রোগা, হ্যাঁ একটু রোগা বাট ফিট প্লেয়ার, ঠিক আছে। আসলে জ্যাকেট এবং ফুলাতা টি শার্ট পরে আছি তো ওই জন্য একটু ওরকম লাগছে। এনিওয়ে নো ইস্যু। সম্রাট সরকার, খুব ভালো লাগলো। আর ইউসুফ আরাফাত, তুমি কমেন্ট করতে থাকো। দেবপ্রাণ মজুমদার, তুমি একটু কমেন্ট করে দিও। তোমাকে অনেক অনেক ভালোবাসা লাইভে যুক্ত হওয়ার জন্য। অনেক বন্ধুরা কিন্তু যুক্ত হয়েছিলেন। আমার একটা ফ্রেন্ড আছে, আচ্ছা আপনি কি বিয়ে করছেন? হ্যাঁ, কিছু মনে করো না, আমি অলরেডি বিবাহিত এবং আমার একটি মেয়েও আছে আড়াই বছরের, ঠিক আছে। তো ইউসুফ আরাফাত, তোমাকে অসংখ্য ভালোবাসা এই লাইভে আসার জন্য। সম্রাট সরকার, ওটা ভাববেন না, ওকে, আরে কিচ্ছু ভাববো না সম্রাট ভাই, তুমি ভাইয়ের মতো, তুমি চ্যানেলে এসেছো, লাইভে এসেছো, খুব ভালো লাগছে। এবং আবারও বলবো সমস্ত বন্ধুদের যারা লাইভে আছো যুক্ত থাকো। ইউসুফ আরাফাত, তুমি কমেন্ট করতে থাকো, তোমার কমেন্ট কিন্তু খুব ভালো লাগছে। তুমি আজকে প্রথমবার লাইভে জ্যাকেট পরলে ওরকম লাগে, হ্যাঁ হ্যাঁ সেই আর কি, কোনো ব্যাপার নয়, কিছু মনে করি না ভাই।
তো সম্রাট সরকার, আজকে কি তোমার তরফ থেকে একটা ছোট্ট সুপার চ্যাট বা সুপার স্টিকার পাবো? সমস্ত বন্ধুরাই সুপার চ্যাট বা সুপার স্টিকার দিয়ে দিয়েছে, তুমি এখনও দাওনি। যদিও এটা দাদার মানে রিকোয়েস্ট বলতে পারো, তুমি যদি সম্ভব হয় তো করো, ঠিক আছে তো। আর কিন্তু লাইভটা ছেড়ে যেও না, এটা কিন্তু মানে আমার রিকোয়েস্ট, লাইভটা ছেড়ে যেও না, লাইভটা একটু থাকো। আহ, ইউসুফ আরাফাত, ও হ্যাঁ, আহ, সোনু ইউসুফ আরাফাত, তোমাকে অসংখ্য ভালোবাসা, ভারতবর্ষ ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক ভালোবাসা পাঠালাম। তো তুমি কিন্তু এখনও জানালে না চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো কিনা। বাংলাদেশ থেকে অনেক বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে। আপনাকে একদম আমার ফিজিক্স স্যারের মতো দেখতে, উনি ছ ফিট হাইট আর আপনি ওই কি তাই? হ্যাঁ, পাঁচ ফুট দশ এগারো এরকম হবে। তো তোমার ফিজিক্স স্যারকে ফিজিক্স স্যারের মতোই দেখতে, আমাকে আমার মতোই দেখতে, এনিওয়ে হতে পারে, বাট হ্যাঁ আমার হাইটটাও পাঁচ ফুট দশ এগারো এইরকমই আর কি, ঠিক আছে তো। তো দেবপ্রাণ, একটু লাইভটাকে শেয়ার করে দিও আর একটু ভালোবাসা দিয়ে যেও যদি সম্ভব হয়, ঠিক আছে। সুপার স্টিকার মানে কি? সুপার স্টিকার মানে তোমার ভালোবাসা, তুমি করতে পারো সুপার স্টিকার, ঠিক আছে তো। বাংলাদেশ থেকে একটা সুপার চ্যাট বা সুপার স্টিকার অবশ্যই করতে পারো। সুপার স্টিকার মানে হচ্ছে যে আমার এই চ্যানেলটিকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করা, একটা স্টিকারের মাধ্যমে তুমি সাপোর্ট করলে। স্টিকারটা তোমাকে বাই করতে হয়, মিনিমাম মনে হয় টোয়েন্টি না ফর্টি দিয়ে বাই করতে পারো, ঠিক আছে। আম, তো খুব ভালো লাগছে বন্ধু, তোমরা কিন্তু রবিবারের সন্ধ্যাটাকে পুরো জমিয়ে দিয়েছো। অনেক বন্ধুরা যুক্ত হয়েছিলেন, হঠাৎ করে ওয়াচিংটা একটু কমে গেল। ওয়াচিংটা এরকমই হয়, কখনো বাড়ে কখনো কমে। এনিওয়ে নো ইস্যু, যে সমস্ত বন্ধুরা যুক্ত আছেন তাদেরকে নিয়ে আজকের লাইভটা কিন্তু জমজমাটি করে তুলবো আমরা। তো দেখা যাক কোনো বন্ধু কি সুপার চ্যাট বা সুপার স্টিকার দেয় কি না। অবশ্যই অনেক বন্ধু আছে যারা ভালোবাসা দিয়ে থাকেন, আপনারা লাভ রিয়াক্ট দিচ্ছেন, এর জন্য সকল বন্ধুদের ধন্যবাদ। এবং আহ, ইউসুফ আরাফা, তুমি আশা করি বুঝতে পেরেছো সুপার স্টিকার ব্যাপারটা কি। বাংলাদেশ থেকে তুমি দেখছো, সেই সুদূর বাংলাদেশ থেকে অসংখ্য ভালোবাসা তোমাকে। উম, আমার চ্যানেলে যারা এখনও যাওনি বলবো একটু চ্যানেলটা গিয়ে ভিজিট করো, সেখানে সুন্দর সুন্দর ক্রিকেট রিলেটেড অনেক ভিডিও আপলোড করা হয়েছে, তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো। এবং shorts video, long video, live সব কিছু আছে। তোমরা আশা করি ভালো লাগবে আমার চ্যানেলটা। যারা এখনও যাওনি একটু চ্যানেলের পেজটা ঘেঁটে দেখতে পারো, সেখানে সমস্ত ভিডিওগুলো তোমরা দেখতে পারো। ইন্ডিয়ান ক্রিকেট, আইপিএল রিলেটেড সমস্ত ইনফরমেশান তোমরা আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। ক্রিকেটের যাবতীয় ইনফরমেশন বা তথ্য পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অলটা ক্লিক করবে। তাহলে কেন অলটা ক্লিক করলে তাহলে যখনই আমি ভিডিও ছাড়বো অটোমেটিক নোটিফিকেশান এসে যাবে। আহ, দেবপ্রাণ একটু কমেন্ট করো যদি লাইভে থেকে থাকো। সম্রাট ভাই তুমি কিন্তু একটু কমেন্ট করো। আহ, গিল কিন্তু পাওয়ার হিটার হতেই পারে, কিন্তু ও যে বিরাট কোহলির নকল আর ছাড়তে পারবে না। <laughs> আহ, Virat Kohli is Virat Kohli, nobody can copy Virat Kohli. Okay, Virat Kohli is the king Kohli, ঠিক আছে। বাট ইয়েস, গিলকে একটু পাওয়ার হিটিংটা ইমপ্রুভ করতে হবে, কারণ পাওয়ার অবশ্যই আসবে। তো খুব ভালো লাগছে বন্ধুরা, অনেক বন্ধুরা আবারও লাইভে যুক্ত হয়ে গেছেন। এইভাবে লাইভে যুক্ত থাকার জন্য খুব ভালো। দেবপ্রাণ মজুমদার দাদা, ফিনিশার লিভিংস্টোন কীরকম? একদম একদম লিভিংস্টোন কিন্তু একজন অত্যন্ত attacking and superstar finisher. Cameron Green এবং লিয়াম লিভিংস্টোন, আমি আজকে সকালের ভিডিওটাতেও আলোচনা করেছি যে লিয়াম লিভিংস্টোনকে যদি পাওয়া যায় কিন্তু খুব খুব ভালো হবে। আবুধাবি নাইট রাইডার্সের হয়ে কিন্তু লিয়াম লিভিংস্টোন ভালো পারফরমেন্স করছেন। চব্বিশ ঘন্টা বৃন্দাবন, হাই হাই চব্বিশ ঘন্টা বৃন্দাবন, তোমাকে welcome আমার চ্যানেলে আসার জন্য, তোমাকে নমস্কার করে সুস্বাগতম জানিয়ে দিচ্ছি। তুমি সাকিব ভাই, সাকিব ভাই অসংখ্য ভালোবাসা তোমাকে এইভাবে পাশে থাকার জন্য এবং লাইভে যুক্ত হওয়ার জন্য। আশা করছি তুমি প্রথমবার লাইভে যুক্ত হলে এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো বিরাট কোহলির মতো মাপ বাত নিয়ে খেলা গিলের কী কী লাগতো সোহমদা। দেখো বিরাট কোহলি এর মতন এমইএফ বাত নিয়ে এমআরএফ ব্যাট নিয়ে গিল কী কী, আচ্ছা আচ্ছা এমআরএফ ব্যাট নিয়ে বুঝতে পেরেছি। আমি খুব ভালো আছি, আমি একজন মুসলিম, কোনো ব্যাপার নয়, হিন্দু মুসলিম এখানে আমরা সবাই এক ভাই ভাই, ঠিক আছে? তো ইউসুফ আরাফাত এই কথা বলার কোনো দরকার নেই, তুমি মুসলিম কি হিন্দু, তুমি একজন মানুষ, এটাই আমার কাছে বড় পরিচয়। হ্যাঁ এমআরএফ আমি বুঝতেই পেরে গেছি। চব্বিশ ঘন্টার বিনোদন, তোমাকে অসংখ্য অসংখ্য ভালোবাসা লাইভে প্রথমবার আসার জন্য। আশা করছি তুমি বাংলাদেশ থেকেই মনে হয় দেখছো বা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। যদি চ্যানেলটিকে ভালোবেসে থাকো একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিও। ইউসুফ আরাফাত, হিন্দু মুসলিম আমরা সবাই ভাই ভাই, কোনো ব্যাপার নয়, তুমি যেখানেই থাকো যেমনই থাকো তুমি মানুষ, এটাই বড় পরিচয়। ইউসুফ আরাফাত, তুমি কি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো একটু কমেন্ট করে জানিও। চব্বিশ ঘন্টা বিনোদন, তোমাকেও রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই করো। গিল আগে সিয়েট ব্যাট নিয়ে খেলা যেত, নিয়ে রোহিত শর্মার খেলা। দেখো হুম হুম ও ব্যাটের কোম্পানিটা বাদ দাও, সিয়েট নিয়ে আগে খেলতো, এখন এমআরএফ নিয়ে খেলছে। এনিওয়ে সাবস্ক্রাইব করলাম, আমার আইডিতে সাবস্ক্রাইব করেন ভাই, অবশ্যই অবশ্যই করে দেবো। তুমি আমার লং ভিডিওতে একটা কমেন্ট করে যাও, কারণ লং ভিডিওতে কমেন্ট করলে তোমাদের খুঁজে পেতে কিন্তু সুবিধা হয়। ভাই আমি আপনার সাথে একমত, অবশ্যই চব্বিশ ঘন্টার বৃন্দাবন তোমাকে, তুমি আমার একটা লং ভিডিওতে বা শর্টস ভিডিওতে কমেন্ট করে যাও, তাহলে তোমাকে খুঁজে পেতে সুবিধা হবে। লাইভ শেষে তোমার পরিবারে অবশ্যই যুক্ত হয়ে যাব। ইউসুফ আরাফাত, তুমি কিন্তু এখনও কমেন্ট করে জানালে না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো কিনা। আমি আপনার সাথে একমত, একদম একদম। অসংখ্য ভালোবাসা সম্রাট ভাই। গিলকে আপনি কবে থেকে চেনেন? গিলকে আমি চিনি হচ্ছে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে যখন ছিল তখন থেকে চিনি। কারোরটা কপি করা ভালো না, বিরাট তো কারোর কপি করে না, একদম ঠিক, কারোর কপি করা ভালো নয়। করছি ভাইয়া, একদম একদম। অসংখ্য অসংখ্য ভালোবাসা ইউসুফ আরাফাতজি। চব্বিশ ঘন্টা সাবস্ক্রাইব করলাম, খুব ভালো লাগলো চব্বিশ ঘন্টার বিনোদন, তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা এইভাবে লাইভে থাকার জন্য। একটু কমেন্ট করো বন্ধুরা, যারা বেশি বেশি করে কমেন্ট করো, কারণ কমেন্ট করলে কিন্তু খুব ভালো লাগে। নতুন নতুন বন্ধুদের আগমন ঘটছে, তোমরা চাইলে কিন্তু, হ্যাঁ ইউসুফ আরাফাত হাই হাই, খুব ভালো কথা। তোমার যে বন্ধু বা বান্ধবী আছে তাদেরকে একটু বলো আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। ইউসুফ আরাফাত, তুমি কোনো এক বান্ধবী বা বন্ধুর কথা বলছিলে, তাকে বলো আমার লাইভে একটু যুক্ত হওয়ার জন্য। যদি সম্ভব হয় এই লাইভটাকে নিজের পরিবারের মধ্যে একটু শেয়ার করে দিও। গিল আরও রোগা ছিল যখন কেকেআরে খেলতো। হ্যাঁ, ধীরে ধীরে ইমপ্রুভ করছে, ব্যায়াম, এক্সারসাইজ বা জিম, অত্যাধুনিক মডার্ন টেকনোলজির মাধ্যমে কিন্তু গিল নিজেকে অনেক অনেক ইমপ্রুভ করেছে। আর সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। সবাই ঘুমায়, হ্যাঁ এত তাড়াতাড়ি সবাই ঘুমিয়ে গেছে, মানে বাংলাদেশ আর ভারতীয় সময় তো আধা ঘন্টাই ডিফারেন্স না, এখন ওইখানে মেবি নাইন থার্টি, নাইন থার্টিতে সবাই ঘুমিয়ে পড়েছে। কোনো ব্যাপার নয় ইউসুফ আরাফাত, আগামীকাল তুমি সকলকে বলো এই চ্যানেলটিকে একটু ভালোবাসা দেওয়ার জন্য। এবং আবারও বলছি, যে সমস্ত বন্ধুরা যুক্ত হয়েছেন আপনারা কমেন্ট করুন, আমার পেজে গিয়ে তোমরা হচ্ছে যে চ্যানেলটাকে দেখতে পারো, সেখানে কিন্তু খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আছে, যেমন ক্রিকেট রিলেটেড সমস্ত ইনফরমেশান, ইন্ডিয়ান ক্রিকেট বা অল ওয়ার্ল্ড ক্রিকেট এবং আইপিএল রিলেটেড সমস্ত ইনফরমেশান তোমরা সেখান থেকে পেয়ে যাবে। সম্রাট সরকার, বোনা ক্রিকেটারকে বেশি মোটা লাগে কিন্তু। হুম, একদম একদম। অসংখ্য অসংখ্য ভালোবাসা বন্ধুরা যুক্ত হওয়ার জন্য। সম্রাট সরকার, তুমি আজকে অনেকক্ষণ লাইভে সময় দিচ্ছ, খুব ভালো লাগছে। যদি সম্ভব হয় সম্রাট সরকার, যদি সম্ভব হয় আবারও বলছি একটা সুপার চ্যাট বা সুপার স্টিকার করতে পারো। Best part of holiday meal, একটা তোমাদের জন্য কিউএনএ রাখলাম, তোমরা এই কিউএনএর অ্যান্সারটা একটু দেওয়ার চেষ্টা করো। শীতের দিন কেউ ওঠে না, আমার কাল পরীক্ষা ভূগোল, আমি ক্লাস টেনে পড়ি। আচ্ছা, তুমি ক্লাস টেনে পড়ো, খুব ভালোবাসা, পড়াশোনায় মন দাও, পড়াশোনা না করে ফোনটি পাইতেছি। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ঠিক নয়, পড়াশোনা করো, কারণ পড়াশোনা করলে তবে তোমার ভালো রেজাল্ট হবে। আর আমি একটা কিউএনএ রেখেছি, best part of a holiday meal, সারা বছরের পড়া দু ঘন্টায় পড়ি। আচ্ছা আচ্ছা, মানে আমরাও ওই রকমই ছিলাম, ঠিক আছে, পরীক্ষার আগের দিন রাত্রে বেশি করে পড়ি। সম্রাট সরকার বলছি ইগনোর, কি ইগনোর করেছি সম্রাট ভাই? বোনা ক্রিকেটারকে বেশি মোটা লাগে কিন্তু। আচ্ছা আচ্ছা, বোনা ক্রিকেটার মানে বুঝলাম না সম্রাট ভাই, বোনা ক্রিকেটারটা কি একটু করলাম, কমেন্ট করলাম, বুঝতে পেরেছি, খুব ভালোবাসা। আর best part of a holiday meal, তোমাদের জন্য একটা কিউএনএ রাখলাম, একটু কোশ্চেনটা অ্যান্সার দিও যে মানে ছুটির দিনের কোনটা হচ্ছে যে best part of a holiday meal, holiday meal মানে কোনটা ভালো লাগে ছুটির দিনে খেতে। কাউকে হাইট নিয়ে বনা বলা উচিত নয়, দেখলেন বাবুমাকে। আচ্ছা আচ্ছা, বনা মানে বেটে, এটা জানতাম না। টেম্বা বাভুমা, না না এরকম কিছু বলার নয়, কারো ফিজিক্যাল স্ট্রাকচার নিয়ে কাউকে কখনো টার্গেট করা উচিত নয়। It's by born or by god gifted, by D N A এটা হয়ে থাকে, এর জন্য কোনো কিছুই নয়, আলটিমেট ম্যাটার করে ট্যালেন্ট এবং কীভাবে তুমি পারফর্ম করছো। এনিওয়ে সম্রাট সরকার, তোমাকে আবারও বলছি অসংখ্য ভালোবাসা। দেবপ্রাণ মজুমদার লাইভে থাকার জন্য খুব ভালোবাসা। তোমরা চাইলে কিন্তু ছোটো ছোটো সুপার চ্যাট বা সুপার স্টিকার করতে পারো। কেউ যদি ইন্টারেস্টেড থাকো একটা ছোট্ট সুপার চ্যাট করে বা সুপার স্টিকার দিয়ে চ্যানেলটিকে ভালোবাসা দিতে পারো। আম, বাংলাদেশ থেকে অনেক বন্ধুরা যুক্ত হলেন, লাইভটিকে লাইক করলেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সমস্ত বাংলাদেশি বন্ধুদের জানাই অসংখ্য ভালোবাসা। এইভাবে আশা করছি তোমরা লাইভটাকে শেয়ার করে দিও তোমাদের দেশে এবং সমস্ত বন্ধুদের মধ্যে একটু লাইভটাকে শেয়ার করো। আমার প্রিয় দেশ ভারতবর্ষ, ভারতবর্ষের সমস্ত বন্ধুদের জানাই welcome. Debapran Majumdar, আমি কত ব্রিলিয়ান্ট, হ্যাঁ আমি বুঝতেই পারছি তুমি খুব ব্রিলিয়ান্ট। তো আবারও বলছি, ভারতবর্ষ আমার প্রিয় দেশ, সমস্ত বন্ধুদের আবারও জানাই welcome এই লাইভে আসার জন্য। বাংলাদেশ খুব ভালোবাসা। তোমাদের সমস্ত বন্ধুরা এই লাইভে যুক্ত থেকো। আহ, কাজু ইউটিউব চ্যানেল, কাজু ইউটিউব চ্যানেল এসে গেছো, হাই কাজু ইউটিউব চ্যানেল। দাদা বিরাট দারুণ ফর্মে আছে একদম। কাজু ইউটিউব চ্যানেল একটু লাইভটাকে লাইক করে দিও, স্ক্রিনটাকে ডবল ট্যাপ করে দিও। কাজু ইউটিউব চ্যানেল হুম, একটু স্ক্রিনটাকে ডবল ট্যাপ করে দিও। দেবপ্রাণ মজুমদার দাদা বিরাট দারুণ ফর্মে আছে, অসংখ্য ভালোবাসা। বিরাট কিন্তু খুব খুব ব্রিলিয়ান্ট ফর্মে আছে, এটা আমরা বুঝতেই পারছি। উম, কাজু ইউটিউব চ্যানেল, তুমি প্রথমবার লাইভে, মানে আজকে অনেকদিন পর লাইভে এসেছো, খুব ভালো লাগছে। সুজয় ভাই, ফান ভাই, তোমরা হয়তো বুঝতে পারছো না দাদা তাড়াতাড়ি লাইভে চলে এসেছে, তোমরা এগারোটার লাইভে অপেক্ষা করছো, জানি না আজকে রাত্রি এগারোটাতেও আসতে পারবো কি। আহ, দাদা কালকে কি, কালকে ফাইন্যান্সিয়াল, দাদা কালকে ফাইন্যান্সিয়াল, বুঝলাম না পুরো কথাটা বলো। উম, সুজয় এবং ফান ভাই, অর্কদীপ ভাই, তোমরা হয়তো বুঝতে পারছো না লাইভটা তাড়াতাড়ি এসে গেছি, রাত্রি এগারোটার জায়গায় সাড়ে আটটায় লাইভে এসে গেছি। আমারই আগে নোটিফাই করা উচিত ছিল কমিউনিটি পোস্টে, একটু কমিউনিটি করে দিলে ভালো হতো। হুম, তোমরা কিন্তু আমার কমিউনিটি পোস্টে গিয়ে কমেন্ট করতে পারো, ঠিক আছে? তো আমার কমিউনিটি পোস্ট কিন্তু তৈরি হয়েছে, সেখানে কিন্তু অনেক বন্ধুরা কমেন্ট করছে, তোমরা সকলে সেখানে কমেন্ট করতে পারো। আহ, কাজু ইউটিউব চ্যানেল, তোমার কথাটা কিন্তু পুরো হলো না, একটু কমেন্ট করো, কথাটা কমপ্লিট করো, আর একটু স্ক্রিনটাকে ডবল ট্যাপ করে দিও। দেবপ্রাণ সম্রাট, তোমরা লাইভে থাকলে কমেন্ট করো। উম, বাংলাদেশ থেকে যে সমস্ত বন্ধুরা যুক্ত হয়েছেন, যেমন আমার, আহ, চব্বিশ ঘন্টার বিনোদন, ইউসুফ আরাফাত, তোমরা একটু কমেন্ট করো। দাদা সায়েন্স নিয়ে পড়লে জীবনে অনেক চাপ থাকে। হুম, হুম। কেন সায়েন্স নিয়ে পড়লে চাপ থাকে কেন? সায়েন্স তো ভালোবেসেই নিয়েছো, কারো প্রেশারে পড়ে তো নাও না, নিশ্চয়ই সায়েন্স ভালোবাসো ওই জন্যই নিয়েছো। আম, yesterday matches final, Kaju YouTube channel, yesterday matches final. বুঝতে পারলাম না কথাটা কাজু। দশটা অবধি দাদা ভালোবাসতাম, তারপর একটু চাপ। টেন অবধি দাদা ভালোবাসতাম, তারপর একটু চাপ কি হয়? হ্যাঁ, যখন ইলেভেন টুয়েলভে ওঠো তখন তো সায়েন্সটা প্রপার স্ট্রিম হয়ে যায়। মাধ্যমিক পর্যন্ত তো টেনটা খুবই ভালো লাগে, জীবন বিজ্ঞান যেটা থাকে খুবই ভালো লাগে, ভৌত বিজ্ঞান। ইলেভেন টুয়েলভটাতে একটু ডিটেলড এবং একটু তোমাকে ভালোভাবেই পড়তে হবে। হ্যাঁ, কিছু করার নেই, সায়েন্স যখন নিয়ে থাকো তোমাকে তো পড়তেই হবে। মাধ্যমিক পর্যন্ত তো সকলেরই থাকে, মানে জীবন বিজ্ঞানটা খুবই ইন্টারেস্টিং লাগে। তারপরে তোমার হচ্ছে যে ফিজিক্স, কেমিস্ট্রি ওগুলো হয়ে যায় ইলেভেন টুয়েলভে। ইয়েস। হুম।
হুম, খুব ভালো লাগছে বন্ধুরা, আপনারা এইভাবে লাইভটিকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন। এত এত বন্ধুদের আগমন ঘটছে। বন্ধুরা একটু স্ক্রিনটাকে ডবল ট্যাপ করবেন, যে স্ক্রিনটা দেখা যাচ্ছে ওটাকে একটু শুধু ডবল ট্যাপ করবেন। দাদা সেভ জয়সওয়াল, দাদা সেভ জয়সওয়াল, আমি তো মানে দাদা সেভ জয়সওয়াল বুঝতে পারলাম না। Jaiswal is a brilliant player. জয়সওয়ালের কিন্তু গতকালের ম্যাচে প্রথম ওয়ান ডে হান্ড্রেড ছিল। তো আবারও বলছি, এত এত বন্ধুরা রাতের লাইভে যুক্ত হয়েছেন, রবিবারের লাইভে সকল বন্ধুদের স্বাগতম। তোমরা একটু স্ক্রিনটাকে ডবল ট্যাপ করো, যে স্ক্রিনটাই আমাকে দেখতে পাচ্ছ সেই স্ক্রিনটা শুধু দুবার ক্লিক করে দাও, তাহলে একটা ভালোবাসা হয়ে যাবে। এবং আপনারা এই চ্যানেলে যারা প্রথমবার এসেছেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার রাসেল ওয়াটসন বেস্ট অলরাউন্ডার আছে, কেকেআরে কোচিং, বেস্ট টিম কেকেআর। হ্যাঁ, আমরা সকলেই হোপফুল যে এবারে টিমটা বেটার হবে, কারণ Russell, Watson, Tim Southee, think ট্যাঙ্কে অনেক বড় বড় মাথা যুক্ত হয়েছে। We are all hopeful that this time K K R will do a great thing in the auction table. তো আশা করছি আবারও বন্ধুরা যারা লাইভে দেখছেন একটু স্ক্রিনটাকে শুধু ডবল ট্যাপ করবেন, তাহলে একটা লাইক হয়ে যাবে। আর আপনাদের করা লাইক কিন্তু নিজেকে অনেক অনেক মোটিভেট করে। এছাড়া যে সমস্ত বন্ধুরা চ্যানেলে একটি প্রথমবার এসেছেন, আপনাদের বলবো চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন এবং আমার চ্যানেলটা একটু আপনারা ভিজিট করতে পারেন, সেখানে ক্রিকেট রিলেটেড সমস্ত information, India all over cricket এবং তার সঙ্গে সঙ্গে আইপিএলের সমস্ত আপডেটস আপনারা পেয়ে যাবেন। তো কবে থেকে দাদা কেকেআর এর ফ্যান তুমি? অ্যাট the day প্রথম দিন থেকে, দু হাজার আট সাল থেকে, যবে থেকে শুরু হয়েছে আইপিএল তবে থেকেই আমি কেকেআর এর।